আসসালামু আলাইকুম অ্যান্ড welcome to HulkenStein. আজকে এটা কোনো অফিসিয়াল ভিডিও না, কিন্তু এটা তোমাদের একটা লাস্ট বিগত কয়েক বছরের অ্যানালাইসিস নিয়ে আলোচনা করব। অ্যানালাইসিসটা হচ্ছে, তোমরা এতদিনে অনেকেই জেনে গেছো ঢাকা ইউনিভার্সিটির কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে গেছে অনেক আগে, কিন্তু এটা নিয়ে এখনও অনেকেই এই জিনিসটা কেন বলতেছে না এটা এখন আমি বুঝতেছি না অ্যাকচুয়ালি, যেটা আসলে মানে একটা অ্যালার্মিং ইস্যু, এটা আসলে আলোচনা করা উচিত ছিল, কিন্তু আমরা এই আলোচনা না করলে আমরা অন্য কিছু আলোচনা করছিলাম রেজাল্টের পরপর, অর্থাৎ কোশ্চেন দেওয়ার পরপর কিন্তু অনেক বিস্তরভাবে কোশ্চেন নিয়ে আলোচনা হয়েছিল, কিন্তু আমরা আমাদের স্টুডেন্ট, আমরা যারা স্টুডেন্ট আছি, আমরা আমাদের পটেনশিয়াল নিয়ে কেউ কখনো আলোচনা করিনি। তুমি দেখো লাস্ট বিগত 5 বছর থেকে 6 বছরের অ্যানালাইসিস আমি তুলছি। অ্যানালাইসিসটা কিরকম, এই যে হচ্ছে 21 ব্যাচ পর্যন্ত, 24, 23 আর 22, এরা টোটালি হইতেছে অনলাইন বেসড ছিল, ঠিক আছে, অফলাইনও ছিল, বাট এই তিনটা বছরে অনলাইনে যে গ্রোথ, এই গ্রোথটা আমাদের একদম চোখের সামনে দেখা গেছে। 21-এর ব্যাচ যারা, এরা যেমন, আমি যেমন 2019 সালে কলেজে ভর্তির পরে আমাদের অলমোস্টই অফলাইন বেসড, ঠিক আছে, অলমোস্টই অফলাইন বেসড ছিলাম, কিন্তু করোনার পরে প্যান্ডামিকে আমরা আস্তে আস্তে অনলাইনের দিকে সবাই ফোকাস করছিলাম পড়াশোনার জন্য, এবং লাস্ট 19 আর 18 ব্যাচ এরা টোটালি অফলাইনের উপর তারা ডিপেন্ড করত। এবার তুমি যদি একটু দেখো, 24 সালে ঢাবিতে পাশে আর এতটুকু, 23 সালে এত, 22 সালে এত, আমাদের টাইমে ছিল 10.39 সামথিং, কিন্তু যারা অফলাইন বেস, টোটালটাই অফলাইন বেস ছিল, তাদের পাশের হারটা দেখো। আমি আজকে কোনো জায়গায় বলতেছি না যে ঢাবিতে চান্স হচ্ছে না, আমি আজকে বলতেছি ঢাবিতে পাশই করতেছে না। তুমি দেখো যারা অনলাইন বেসড তাদের কিন্তু পাশের হার খুবই মানে ভালোভাবে ফল করতেছে, এবং যারা আমাদের সিনিয়র ভাইরা যারা অফলাইন বেস ছিল তাদের পাশের হার দিকে লক্ষ্য করো। এখন কথা হচ্ছে যে তুমি HSC মনে করো, আমি র্যান্ডমলি ধরলাম HSC পাইছো তুমি 18 মাস, ঠিক আছে, সাথে তোমার অ্যাডমিশন ঢাবির সব পরীক্ষা মিলে ধরলাম 4 মাস, আরো কমায়, তোমার এত মাসের স্ট্রাগেল, এত মাস তুমি পড়াশোনা করছো, এমন হইতে পারে যে হ্যাঁ তুমি ঢাবিতে চান্স পাচ্ছ না, কিন্তু তুমি ঢাবিতে পাশই করতে পারতেছো না, তুমি ঢাবিতে পাশই করতে পারতেছো না, এমন কোশ্চেন কি আদৌ তো ঢাবি দিছিল? এবার তুমি হচ্ছে যে কোশ্চেন প্যাটার্নটা, এটা বলা হয়েছে যে এসিটি এর হচ্ছে কত 202 এর হচ্ছে একটা কোশ্চেন তুলে দিছে, ঠিক আছে, যেটা হচ্ছে তোমার যে পর্যাবৃত্ত গতি নিয়েছিল ত্বরণের ক্যালকুলেশনটা, এসএটি এর কোশ্চেন তুলে দিছে 202-তে। এটা কি কোনো কথা বা লজিক্যাল কোনো কিছু ছিল?
তুমি বলো তো যে তুমি এমনই পড়ছো যে তুমি পাশই করতে পারতেছো না। এই সিনারিও তো আসলে হওয়ার উচিত ছিল না। আমরা যারা বলতেছি, আমরা অনেকেই বলতাম যে ঢাবিতে হচ্ছে কোশ্চেন হার্ড করছে ভাই, আমাদের 24 সালের ব্যাচের সাথে খুবই কি নাইন সাফি হইছে, কিন্তু নাইন সাফির মধ্যে তুমি ধরছি যে তুমি পাশই করতে পারতেছো না, এটা কেন হইল? আমার টপিকটা আশা করি বুঝতে পারছো। আজকের এই ভিডিওতে মেনলি এটা নিয়ে আমি ফোকাস করব যে অ্যাকচুয়ালি আমাদের এই জিনিসটা নিয়ে আলোচনা করা উচিত ছিল যে চান্স পাওয়া তো ভাগ্যের, ঠিক আছে, আমার হার্ডওয়ার্ক লাক যেমন আছে, কিন্তু পাশই করতে পারতেছি না, তাহলে আমি যে এই যে 22 মাস পড়লাম, আমি কি এমন পড়লাম যে আমার পাশই হচ্ছে না? এইখানে যখন আমি এইটা নিয়ে একটু ঘাটাঘাটি করা স্টার্ট করলাম, দুইটা পয়েন্ট আমার মাথায় আসছে, একটা হচ্ছে অ্যাভেলেবিলিটি, একটা হচ্ছে মেন্টালিটি। ঠিক আছে, আমি যদি প্রথমে মেন্টালিটি নিয়ে কথা বলি, মেন্টালিটি নিয়ে যদি কথা বলি, আমি মোটামুটি 19 সালে আমি হইতেছে পুরাটা অফলাইন কোচিংয়ের উপর ছিলাম। তখন আমার কি হইতো, কলেজ কোনো কারণে যদি আমি ফাঁকি মারতাম কলেজে, আমার মেন্টালিটি থাকতো অ্যাট এনি কস্ট আমি কোচিংয়ে গিয়ে, অ্যাট এনি কস্ট আমার কোচিংয়ে গিয়ে আমার এই টপিকটা ভালো মতো বোঝা লাগবে, কারণ আমার হাতে অপশন নাই। হ্যাঁ, ততদিনে অনেকে অনলাইনে ভালো পড়াইতো, বাট এরকম বুম হয়েছিল না, এত বেশি লার্জ স্কেলে বুম হয়েছিল না, অনেকেই জানতাম না। আমার 19 সালে আমার বাসায় ওয়াইফাই ছিল না, এটা সত্য কথা। আমার আম্মু ভাবতো, আমার আব্বু ভাবতো বাসায় যদি ওয়াইফাই আনি ছেলে সারাদিন গেম খেলবে, সময় নষ্ট করবে, দরকার নাই। আমার বাসায় ইভেন ল্যাপটপ কম্পিউটারও ছিল না, ঠিক আছে। ফোন একটা হচ্ছে ছোট একটা কম্পিউটার ছিল, ঠিক আছে, ল্যাপটপ ছিল একটা পটেটো মার্কা ল্যাপটপ, যেটা আসলে আসলে কোনো কাজই নাই, ঠিক আছে, ইউটিউব দেখা যাওয়ার কোনো কাজই ছিল না এই ল্যাপটপে, ঠিক আছে। সো তখন আমার ইন্টেনশন ছিল, বা আমার সারাউন্ডিং যে ফ্রেন্ড সার্কেল, সবার ইন্টেনশন ছিল কি, কলেজ ফাঁকি দিছে মানে কোচিংয়ে গিয়ে অ্যাট এনি কষ্টটা বোঝা লাগবে, আমাদের হাতে কোনো অপশন নাই। তখন আমরা কি করতাম, আমরা যে কোচিংয়ে যাইতাম, এই কোচিংয়ের পার্টটা খুব আমরা সিরিয়াসলি নিতাম। স্যার যা যা বলতো সেগুলো আমরা বুঝতাম, সেগুলো নোট করতাম, বাসায় এসে সেটা নিয়ে ঘাটাঘাটি করতাম। কিন্তু এখন হয়েছে কি, আমাদের অ্যাভেলেবিলিটি এত বেশি হয়ে গেছে যে তুমি কলেজে তো নামগন্ধই নেই, বাই চান্স তুমি যদি অফলাইনে করে থাকো কোচিং, সেটা তুমি মন বসতেছে না, কারণ তুমি জানো যে অনলাইনে আসলে তো এই টপিকে অনেকগুলো ভিডিও পাবো, ঠিক আছে। তুমি বাসায় আসতেছো, ঠিক আছে, বাসায় এসে তুমি চুজ করো এই টপিকের জন্য কে কোনটা ভালো ভিডিও নিছে, ঠিক আছে। এরকম 4টা 5টা ভিডিও দেখে এক টপিকের উপর। তারপরে কি হয়, ওই চ্যাপ্টার, টোটাল চ্যাপ্টারটা তোমার একটা লার্জ স্কেলে টাইম শিডিউলে খায়। তখন হয় কি, না আমার এই পার হচ্ছে না আমার ওই পার হচ্ছে। দেখা যায় যে প্রথম প্রথম চ্যাপ্টারগুলো পারি, শেষের দিকে চ্যাপ্টারগুলো আমরা টেনে যাই, যেটা আমার বেসিকে হচ্ছেই না। তুমি বলো, তোমরা যখন সূত্র পড়ছো, আমি যদি আরেকটা ই নেই, তোমরা সূত্র পড়ছো কি যে হচ্ছে পর্যাবৃত্ত গতিতে, আমি পর্যাবৃত্ত ওই কোশ্চেনটাই বলতেছি, পর্যাবৃত্ত গতিতে আমরা কি জানি, এটা যদি হয় আমাদের সাম্যাবস্থা, ভিডিওর মধ্যে ক্লাস নিতেছি না এরকম না, এটা হয় এখানে আমরা জানি কি এখানে আমার বেগের মান সর্বোচ্চ, বেগের মান সর্বোচ্চ হইলে বেগ ম্যাক্স হইলে ত্বরণের মান হচ্ছে সর্বনিম্ন, মিনিমাম। সো এখানে যখন আসতেছে তখন আমার হচ্ছে ত্বরণের মান ম্যাক্সিমাম, বেগের মান হচ্ছে আমাদের মিনিমাম। এইটা আমাদের যখন গ্রাফ দিল, পোলাপানের মাথা আউট হয়ে গেছে। কেন আউট হবে? তুমি মিলাও যে কোনটা কোনটা কাজ করতেছে, এইটা এখানে যাচ্ছে নাকি এইটা এখানে যাচ্ছে, মিলাইতে থাকো, ত্বরণ বেগ দিয়ে মিলাইতে থাকো, মিলে যাওয়ার কথা। এইটাই করতেছো না, এটাই বুঝতেছো না। তোমাদেরকে যদি ক্লাস করাই, ঠিক আছে, অলমোস্টই আমি মানে শুধু তোমাদের বলতেছি না, বিগত এই যে অনলাইনে যে বুমিং এর যুগ, এই বুমিং এর যুগে আমি যতগুলো স্টুডেন্ট পাইছি অলমোস্ট কি আমি যে সূত্রটা দিছি ওই টাইপ ম্যাথগুলো প্র্যাকটিস করে। বাট আমরা কি করতাম, আমাদের যদি একটা সূত্র বলতো এই রিলেটেড যতগুলা পার্ট এগুলো অ্যাটলিস্ট ধরতাম, অ্যাটলিস্ট বুঝা ট্রাই করতাম, না পারলে ওই যার কাছে পড়তাম সেই ভাইয়ার কাছে চলে যেতাম যে ভাই এটা তো বুঝি না, এটা বুঝাই দেন। সে তখন বলতো যে না এটা তোমাদের লাগবে না, এটা অ্যাডমিশন বা বুয়েট অ্যাডমিশন, ডিউর অ্যাডমিশন, আপাতত না পড়লেও চলবে। তো অ্যাটলিস্ট আমরা যাইতাম কোশ্চেন নিয়ে যে ভাই হ্যাঁ এইটা আমি বুঝি না, এটা বুঝাই দেন। বাট তোমাদেরকে যা করা হয়, তোমাদেরকে যদি হচ্ছে এ ফর অ্যাপেল পড়ানো হয় তোমরা অ্যাপেলই বুঝো, কিন্তু এ ফর যে হইতেছে তোমার আরো অনেক কিছু হইতে পারে, এইটা তোমরা জানো না কেন? এটা তো সমস্যা। তোমাকে একটা তুমি মানে আমি যদি একদম রাফলি বলি, যেটা হচ্ছে তোমাকে আমি একটা ম্যাথ করাচ্ছি, আমার পক্ষে সম্ভব না যে একটা চ্যাপ্টারে 200-300টা ম্যাথ থাকে, ওই 200-300টা ম্যাথ আমি করানো কারোর পক্ষে পসিবল না। কিন্তু কি করতে পারি, টাইপগুলো তোমাকে বুঝাই দিতে পারি। তোমার দায়িত্ব হচ্ছে তুমি বাসায় গিয়ে ওই টাইপগুলো নিয়ে আলোচনা করবা। কেমিস্ট্রিতে অনেকাংশে কভার করা যায়, ম্যাথ ফিজিক্সের ক্ষেত্রে অনেকাংশে কভার করা যায় না, ঠিক আছে? তখন আমরা কি করি, আমরা টাইপ ভিত্তিকে যাই, টাইপ ভিত্তিক বুঝাই যে এটা এইভাবে হইতে পারে, এটা এইভাবে হইতে পারে। তোমার দায়িত্ব হচ্ছে বাসায় গিয়ে ওটাকে নিয়ে একটু ঘাটাঘাটি করা। কিন্তু তোমরা কি করো না, ক্লাসে যা হয় ওটাই পড়ে বসে থাকো। এরকম করলে হলো ঝামেলা। এরকম করে 23, 22 খুব ইজিলি পার করতে পারছে, 24 এসে ধরাটা খাইছে। 24-এ কোশ্চেনটা সেম কোশ্চেন যেটা আমরা বাংলা পড়ছি ওইটা গ্রাফিক্যাল চিত্র আকারে তুলে দিছে। তখন গিয়ে পোলাপানে মাথায় হাত পড়ছে যে এটা তো ভাইয়া বইয়ে নাই, এটা হার্ড করছে। কিছুই হার্ড না, তুমি যা বইয়ে পড়ছো, যেটা বাংলা পড়ছো, ওইটাই তোমার চিত্র আকারে দিয়ে দিছে। এখন আমার কথা হচ্ছে 24 তো গেছে শেষ, ওইটা নিয়ে আর কথা কয়ে লাভ নেই। এই জিনিসটা পুরোটা 25 ব্যাচের জন্য। 25 ব্যাচে যারা আছেন বাবা, একটু মাথা খাটায় পড়াশোনা করতে হবে। আপনাকে যদি ক্লাসে 5টা ম্যাথ করা দেয়, ওই 5টা ম্যাথের উপর বেস করে আপনি যাতে নেক্সট আরো 15টা ম্যাথ আপনি ক্যালকুলেশন করতে পারেন, এইভাবে করে আপনাকে আগাইতে হবে। না হলে আপনি জীবনেও সার্ভাইভ করতে পারবেন না। আজকে বলে দিলাম, আপনি জীবনে সার্ভাইভ করতে পারবেন না। এইবার যে ঢাবি যে মজা পাইছে না, যে এরকমভাবে কোশ্চেন প্যাটার্ন নিয়ে, দেখবেন নেক্সট টার্মে যদি আমি ভুল না হই, নেক্সট টার্মে ঢাবি এই টাইপ প্যাটার্নগুলাই ফলো করবে।
সো 25 ব্যাচ আছেন যারা, তাদের উদ্দেশ্যে একটাই কথা থাকবে যে আপনারা কাইন্ডলি ক্লাসে যা করানো হবে ভালো মতো বুঝবেন। এর পাশাপাশি ওই কোশ্চেনগুলো সাপেক্ষ আর কি কি কোশ্চেন হইতে পারে অ্যাটলিস্ট বইগুলা ঘাটাঘাটি করবেন। যদি ঘাটাঘাটি করেন তাহলে তো লালে লাল, আর না করলে আল্লাহ জানে। আসসালামু আলাইকুম।